বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সমযোজী বন্ধন, দুটি অধাতব পরমাণু ইলেকট্রন শেয়ার বা ভাগাভাগির মাধ্যমে যে বন্ধন গঠন করে তাকে সমযোজী বন্ধন বলা হয়। কিন্তু সেটা কিভাবে? আসলে দুটি অধাতব পরমাণু যখন কাছাকাছি রাখা হয় তখন এদের মাঝে এক ধরনের আকর্ষণ শক্তি সৃষ্টি হয় এবং এরা বন্ধনে আবদ্ধ হয়। যেমন যদি আমরা দুটি ক্লোরিন পরমাণুকেই পাশাপাশি রাখি তাহলে কি হবে? তাহলে এদের মাঝে এক ধরনের আকর্ষণ শক্তি সৃষ্টি হবে এবং এরা বন্ধনে আবদ্ধ হবে। কিভাবে? সেটা হচ্ছে এই যে উভয় ক্লোরিন পরমাণুর শেষ শক্তি স্তরের 7টি ইলেকট্রন থাকে, এখানে কোনো দাতা বা গ্রহীতা থাকে না। এই জন্য উভয় পরমাণু শেষ শক্তি স্তরের একটি করে ইলেকট্রন একসঙ্গে জোড়াবদ্ধ হয়ে এরা উভয় পরমাণু নিউক্লিয়াসের মাঝামাঝি অবস্থান করে এবং এভাবে সমযোজী বন্ধন গঠন করে। যেমন আমরা যদি ফসফরাস পেন্টাক্লোরাইডকে নিয়ে ভাবি তাহলে কি হবে? তাহলে ফসফরাসের শেষ শক্তি স্তরে যে 5টি ইলেকট্রন থাকে, এই 5টি ইলেকট্রন 5টি ক্লোরিন পরমাণুর সাথে ইলেকট্রন শেয়ার বা ভাগাভাগির মাধ্যমে সমযোজী বন্ধনে আবদ্ধ হবে। এইভাবে সমযোজী বন্ধন গঠন হয়। তো এটুকুই। খোদা হাফেজ, ভালো থেকো।